গোরস্থানে গোয়েন্দা চম্পূ মামা আজোয়াত জাহান দৃশ্য পর্ব সতেরো। রহমত আলী নৌকার গুলুইয়ে বসে আছেন। সময় তখন রাত আটটা। রুদ্র এবং মামা তার সামনে ছড়িয়ে ছিটিয়ে বসে পড়ল। জেলেরা টোপ লাগানো বড়শি পানিতে ছুঁড়ে ফেলতে শুরু করেছে। সাগর আর নৌকার গতির সঙ্গে পাল্লা দিয়ে বড়শি ফেলা হচ্ছে। বড়শি সুতার সঙ্গে বেঁধে একটু পরপর ছোট ছোট নিঙড় ফেলে দিচ্ছে। নিঙড়ের ভারে চলে যাচ্ছে বড়শিগুলো। প্লাস্টিকের লম্বা দড়ির সঙ্গে বাতাস ভরা গোল বল বেঁধে ঘিরে ফেলা হয়েছে মাছ ধরার জায়গা। এটাকে বলে ফুলুরি। কোনো কোনো ফুলুরির সঙ্গে জেলেরা নিজেদের চিহ্ন আঁকা পতাকা বেঁধে দিয়েছে। এতে অন্য নৌকার জেলেরা সহজেই বুঝতে পারবে এখানে কেউ মাছ ধরেছে ধরছে। তারা আর এদিকে আসবে না। একবার একেবারে সকালে বড়শি তোলা হবে। রহমত আলী বললেন, দশ বছর হলো এই নৌকায় আছি, এক যুগ। এখন এই নৌকা আমার কাছে ভিটে মাটির মতো। রুদ্র বলল, সামুদ্রিক কোনো ঝড়, সাইক্লোন বা সুনামিতে পড়েছিলেন কখনো? রহমত আলী হাসলেন। তিনি হাসি মুখে বললেন, মানুষের জীবন হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো, উপরে উঠছে আবার নিচে নামছে। ভেঙে পড়ার আগ পর্যন্ত এই উপরে ওঠা আর নিচে নামা চলতেই থাকে। সমুদ্রের ঢেউ পরে গিয়ে ভেঙে পড়া হচ্ছে মৃত্যু। সব মানুষকে একদিন মরতে হবে। মামা বললেন, আজকের দিনটা আমার এখানে থাকা চাই, আমরা এখানে থাকতে চাই। রুদ্র সঙ্গেই বলল, যদি কিছু মনে না করেন আমরা আপনার এই নৌকায় থাকতে চাই। আচ্ছা, জবাব দিলেন রহমত আলী। ঘুমিয়ে পড়তে বেশি দেরি হইল না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলাম ছোড়া বালিতে ডুবে যাচ্ছি। মামা দূরে দাঁড়িয়ে হাসছেন। ক্রমে ক্রমে গলা পর্যন্ত ডুবে গেলাম। যতই বাহির হবার জন্য হাঁসফাঁস করতেছি ততই নিম্নমুখী নিম্নাভিমুখী মুখে নিম্নাভিমুখে নেমে যাচ্ছি। শেষে নাক পর্যন্ত বালিতে ডুবে গেল। নিমিষের মধ্যে ভয়াবহ মৃত্যুর যন্ত্রণার স্বাদ পেলাম। তারপর ঘুম ভেঙে গেল। আতঙ্কিত মুখ নিয়ে উঠতেই দেখলাম ঘর অন্ধকার। হঠাৎ পাঁচটা ইন্দ্রির পাঁচটা ইন্দ্রিয়ের বাইরে আর একটা ইন্দ্রিয় যেন মুহূর্তের জন্য জাগরিত হয়ে উঠে জানিয়ে দিল ভয়ানক বিপদ পড়বে। ঘোর অন্ধকার। রুদ্র সমস্ত শরীর যেন শিউরে উঠল। অন্ধকার অন্ধকারের মধ্যে যেন একটা কিসের অস্পষ্ট শব্দ হচ্ছে ঘরে ঘরের মধ্যে। হঠাৎ টর্চটা তার হাত হাতে ঠেকাল ঠেকল এবং কলের পুতুলের মতো সে সামনের দিকে ঘুরিয়ে টর্চটা জ্বালালো। সঙ্গে সঙ্গেই সে এক ভয় বিস্ময় কাঠ হয়ে টর্চটা ধরে বিছানার ওপর বসে রইল। নৌকা ও তার বিছানার মাঝামাঝি জায়গায় মাথা উঁচু করে তুলে টর্চের আলো পড়ার দরুন সাময়িকভাবে আলো আঁধারে লেগে থ খেয়ে আছে আফ্রিকার হিংস্রতম সাপ কালো মাম্বা। ঘরের মেঝে থেকে সাপটা প্রায় আড়াই হাত উঁচু হয়ে উঠে আছে। ব্ল্যাক মাম্বার হাত থেকে এই রেহাই পাওয়া এক প্রকার পুনর্জন্ম, সেটা রুদ্র শুনেছে। রুদ্রর একটা গুণ বাল্যকাল থেকেই আছে, বিপদে তার সহজে বুদ্ধি বুদ্ধি ভ্রংশ হয় না বুদ্ধি ভ্রংশ ভ্রংশ হয় না তা আর তার স্নায়ু মণ্ডলীর উপর সে ঘোর বিপদেও কৃতিত্ব বজায় রাখতে পারে। রুদ্র বুঝল, হাত হাত যদি তার একটু কেঁপে যায় তবে সে মুহূর্তে সাপটার চোখ থেকে আলো সরে যাবে। সেই মুহূর্তে তার আলো আঁধারে কেটে যাবে এবং তখনই সে সে করবে আক্রমণ। সে বুঝল তার আয়ু নির্ভর করছে এখন দৃঢ় ও অকম্পিত হাত হাতে টর্চটা সাপের চোখের দিকে ধরে থাকার ওপর। যতক্ষণ সে এরকম ধরে থাকতে পারবে ততক্ষণ সে নিরাপদ, কিন্তু যদি টর্চটা একটু এদিক ওদিক সরে যায়। রুদ্র এবার বুদ্ধি করে সেই গোরস্থানের পাহারাদারের পাহারাদারের দেওয়া আপেলটি পকেট থেকে বের করে সন্তর্পণে সাপটির বাঁদিকে রেখে দিল। এরপর সাপটি দাঁত দিয়ে আপেলটা এক সবলে দু ফাঁক করল আর পরমুহূর্তে আপেলের ভেতর থেকে বেরিয়ে এলো একটি ট্যাবলেট।
এরপর আর ততটা বেগ ততটা বেগ পোহাতে হলো না রুদ্র। সাপটা আস্তে করে সরে গেল তার সামনে থেকে। এবার রুদ্র আর ঘুমোলো না। সে ডান হাতে একটা কোদাল আর বাঁ হাতে একটা নতুন ব্যাটারি লাগানো টর্চ লাইট সঙ্গে নিয়ে বের হলো গোরস্থানের উদ্দেশ্যে। আর ট্যাবলেটটাও সঙ্গে নিল এবং হাতে নিতেই এক তীব্র গন্ধ নাকে লাগলো। সে এখন বুঝলো এই আপেল কেন সমুদ্রে ফেলা হয়, কারণ খুব সম্ভবত এই ট্যাবলেটটি একটি ইয়াবা, যেটা সমুদ্রের স্রোতে বেয়ে মিয়ানমারে চলে যায়।